আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের August মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের ক্ষেত্রে কোন কোন ঘটনার সম্মুখীন হতে চলেছেন সে বিষয়ে সবিস্তারে আপনাদেরকে জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন এবার আমি গ্রহ গোচর সম্পর্কে ছোট্ট করে বলি। আপনাদের রাশি হচ্ছে ধনু, আর আপনাদের রাশির যে অধিপতি সেটি হচ্ছে বৃহস্পতি। আর বৃহস্পতি আপনার সিক্সথ হাউসে রয়েছে মঙ্গলের সাথে, আপনার থার্ড হাউসে রয়েছে শনি, ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, অষ্টমভাবে রয়েছে রবি এবং নবমভাবে রয়েছে শুক্রের সাথে বুধ গ্রহ এবং আপনাদের দশম স্থানে রয়েছে কেতু বিরাজমান। কি হতে চলেছে আপনাদের জীবনে সমস্তটা আমি তুলে ধরছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের যে লর্ড সে কিন্তু সিক্সথ হাউসে বসে রয়েছে এবং সিক্সথ হাউসকে কিন্তু খুব একটা শুভ হিসেবে ধরা হয় না। আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে, মানে গোটা মাসটা না, কোনো কোনো ক্ষেত্রে দেখবেন ইমিউনিটি সিস্টেমের মানে সমস্যা কিন্তু আসবে, মানে হজমজনিত সমস্যা, হঠাৎ করে সর্দি কাশি লেগে যাওয়া এবং হঠাৎ করে আপনার কাশি হয়ে যাওয়া বা হঠাৎ করে পায়ে চোটাঘাত লাগা, মানে যেটা হঠাৎ হঠাৎ করে, মানে সেটা আপনি ভাবতে পারবেন না হঠাৎ হঠাৎ করে এরকম কেন হচ্ছে। তো সেই জায়গাটা কিন্তু মানে আপস অ্যান্ড ডাউনস হেলথ নিয়ে কিন্তু একটু ভোগার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বড় ধরনের কোনো সমস্যায় পড়লে আপনারা অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন। তবে হ্যাঁ, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসে গুরুজনদের হেলথের জায়গা ভালো যেতে চলেছে, অর্থাৎ গুরুজনদের হেলথ ওরিয়েন্টেড সমস্যা কিন্তু কাটবে। এরপর আসি আপনাদের পড়াশোনা। পড়াশোনার জায়গাটা যদি দেখতে হয়, ফিফথ হাউস থেকে দেখতে হয়, ফিফথ হাউসের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। দেখুন, সিক্সথ হাউসকে কিন্তু ভালো বলে ধরা হয় না, আমি বারবার বলছি। মানে পঁচিশে আগস্টের পরবর্তী সময় যদি আপনার কোনো এক্সাম থাকে, খুব ভালো, কিন্তু পঁচিশে আগস্টের আগে কিন্তু সমস্যা রয়েছে। এছাড়াও পঁচিশে আগস্টের আগে পর্যন্ত আপনাদের মন কিন্তু ডাইভার্ট হবে, পড়াশোনায় মনটা বসবে না। শুধু পড়াশোনা বললেও ভুল হবে, কাজেও মন কিন্তু সেরকম বসবে না। একটু আপনারা নার্ভাস ফিল করবেন, ডিসিশান নিতে একটু সমস্যার সৃষ্টি হবে, সেই জায়গাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আপনার নিজস্ব বার্সাতে যদি মঙ্গল গ্রহ শুভ থাকে তাহলে সেরকম সমস্যা কিন্তু নাও পড়তে পারেন। এরপর আসি আপনাদের লাভ রিলেশন, মানে প্রেম পেয়ার কেমন যাবে। দেখুন, একটা কথা বলি, গ্রহের যা গোচর রয়েছে, যেমন বৃহস্পতি এবং মঙ্গল একত্রে বসে রয়েছে সিক্সথ হাউসে, আর ফিফথ হাউস থেকে কিন্তু দেখতে হয় মানে প্রেমের জায়গাটা, সেখানে সেই লর্ড হচ্ছে মঙ্গল, সিক্সথ হাউসে বসে রয়েছে এবং যেহেতু বৃহস্পতির সাথে বসে রয়েছে, একটা কথা বলি, এই মাসে কিন্তু আপনাদের প্রেমিক প্রেমিকার দূর যাত্রা, কোথাও ঘুরতে যাওয়া এবং মানে একটু মানে এন্টারটেনমেন্ট, একটু ঘুরে বেড়ানো, একটু শপিং করা, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে কিছু কিছু সময় আপনাদের মধ্যে একটু মানে ডিসরেসপেক্টেড জায়গাটা আমি দেখতে পাচ্ছি, একে অপরকে ট্রাস্টেড জায়গায় একটু সমস্যা রয়েছে এবং নতুন করে কোনো প্রেমে কিন্তু আপনারা পড়তে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণমাত্রায়। এরপর আসি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। দেখুন, এই দাম্পত্য জীবন কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয় এবং সেভেন্থের লর্ড রয়েছে বুধ গ্রহ, যে কিনা শুক্রের সাথে বসে রয়েছে। দেখুন, শুক্র মানে তো সুখ, এবং বুধও কিন্তু বুধ এবং শুক্র দুটো কিন্তু শুভ গ্রহ হিসাবে ধরা হয়। তাই একটি কথা বলবো, আপনাদের দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু যথেষ্টই মানে ভালো এবং আপনাদের মধ্যে মানে একটা ভালোবাসার সম্পর্ক, রোম্যান্টিকতা কিন্তু আমি দেখতে পাচ্ছি। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন তারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। তবে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, একটু খেয়াল রাখবেন। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো বিবাহের জন্য প্রচেষ্টা করুন, তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নেবেন। এই মাসে আপনারা দূর যাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন। এছাড়াও আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে পঁচিশে আগস্টের পরবর্তী সময়ে, তার আগে একটু সমস্যা রয়েছে। আরেকটি কথা বলি, যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগারের জায়গাটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। তবে হ্যাঁ, লোন মানে সরি ধার কিন্তু দেবেন না, ধার দিয়ে কিন্তু ব্যবসা করবেন না, যতটা পারবেন নগদে বিক্রি করুন, তাতেই কিন্তু ভালো। অল্প বিক্রি হোক কিন্তু ভালো। এই মাসে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে ভালো। যেমন আপনি যদি গার্মেন্টসের বিজনেস করেন, জলের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচামালের বিজনেস করেন, সোনার কোনো দোকান রয়েছে, তেলের কোনো মিল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। এছাড়াও যারা অনলাইন কোনো বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও ভালো। যারা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এই মাসে আপনারা বন্ধু বান্ধবের সাহায্য পেতে চলেছেন। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, কোনো কোনো ক্ষেত্রে আপনাদের গৃহে কিন্তু একটু হলেও মানে ঝুট ঝামেলার জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে এবং ভাইয়ের সাথে বোনের সাথে যে সম্পর্ক খারাপ হয়েছিল সেই সম্পর্ক কিন্তু ভালো যেতে চলেছে। আরেকটি কথা বলি, এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থ চার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাস কিন্তু সাম্রাজ্য বিস্তারের মাস। অবভিয়াসলি পুরোটাই নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।